প্রধান উপদেষ্টা অধ্যাপক মুহাম্মদ ইউনূস বলেছেন, জুলাই গণ অভ্যুত্থানে অপরাধীদের অবশ্যই বিচার করতে হবে। অভ্যুত্থানে শহীদদের পরিবার ও আহতদের সঙ্গে সাক্ষাৎ অনুষ্ঠানে তিনি বলেন, নতুন বাংলাদেশ বিনির্মাণে যারা বাধা দেবে তাদের আইনের আওতায় আনা ছাড়া বিকল্প নেই। চকর মালিথার রিপোর্ট।
যাদের কারণে আজকের এই নতুন বাংলাদেশ, সেই জুলাই গণ অভ্যুত্থানের শহীদদের পরিবার ও আহতদের সঙ্গে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সাক্ষাৎ অনুষ্ঠান। সবার প্রতি শ্রদ্ধা জানিয়ে প্রধান উপদেষ্টা বলেন, শহীদ ও আহতরা নতুন বাংলাদেশের স্রষ্টা।
আপনি ইতিহাসের স্রষ্টা, আপনার ছেলে, আপনার সন্তান, আপনার ভাই, আপনি নিজে যিনি আহত হয়েছেন, যারা এখানে আসছে আসছেন, তারা ইতিহাসের স্রষ্টা। ইতিহাসের স্রষ্টাকে সাধারণ মাপকাঠি দিয়ে, টাকা পয়সা দিয়ে হয় না। যে জাতি ইতিহাসকে স্মরণ করতে পারে না, সে জাতির ভবিষ্যৎ নেই। আপনারা হলেন সেই জ্বলন্ত জীবন্ত।
জুলাই গণঅভ্যুত্থানে বিরোধিতাকারীদের নিয়ে কথা বলেন তিনি।
কারণ তোমরা বলার সময় বলেছো যে আমাদের এখানে স্বৈরাচারী সরকারের লোক বসে আছে, আমাকে এই করছে, তারা চলে যায় নাই। তোমরা বলছো যে তারা সরকারে আছে, আমরা তোমার গ্রামেও আছে। শুধু সরকারকে দেখি আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে সেই তেজ আসতে হবে না, এদেরকে জায়গা দেবো না আমরা কোথাও। আমাকে তার ভয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা। যদি তারা সে আমারে পিটবে, আমি পিটবো, এটা এই পিটাপিটির শেষ কোনোদিন হবে না। তাদেরকে বোঝাতে হবে তোমাদের রাস্তা ভুল, যা করেছো মাপ চাও। তোমরা বিচারের কথা বলেছো অনেক সময়, বিচার তো হবে, বিচারের কাজ সরকারের দায়িত্ব বিচার করা।
অভ্যুত্থান পরবর্তী একতা ধরে রেখে সবাইকে ভবিষ্যতের জন্য প্রস্তুত থাকার আহ্বান জানান প্রধান উপদেষ্টা। Chakar Malitha, Channel I, Dhaka.